পিস হাউস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে এক দিবসীয় ব্লাইন্ড ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয় দুর্গাপুরের কাশিরাম দাস ময়দানে। এদিন উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ, নগর নিগমের চেয়ারপারসন অনিতা মুখোপাধ্যায় এবং প্রাক্তন কাউন্সিলর দেবব্রত সাঁই সহ অন্যান্যরা। নির্দিষ্ট কুড়ি ওভারের এই খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামে লুইস ব্রেইল একাদশ ও হেলেন কিলার একাদশ। খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্ব সেরে নেন বিশিষ্ট অতিথিরা। এরপর টসে জিতে লুইস ব্রেল একাদশ ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ফাইনাল রেজাল্ট বিকেলে পাওয়া যাবে।
सबका क्रिकेट टूर्नामेंट होगा। मेरा पार्लियामेंट चल रहा था और मेरी भौजी हैं, भौजी माँ होती है, हालांकि हमसे उम्र में छोटी हैं, लेकिन भाभी जो होती हैं, अगर बड़े भाई की पत्नी हो तो वह माँ ही होती है, चाहे कितनी भी छोटी हो। तो मेरे लिए उन्होंने कहा था, आए, केवल इसी कार्यक्रम के लिए आए, क्योंकि हम लोग के पास हम क्रिकेट खेले, सब कुछ देख सकते हैं, जान सकते हैं, समझ सकते हैं, पिच को समझ सकते हैं, मौसम को समझ सकते हैं, ग्राउंड को देख सकते हैं, गेंद को देख सकते हैं, सामने कौन गेंदबाज है, क्या करेगा नहीं करेगा वह हमको मालूम है। लेकिन जब हम अपने भाइयों को यहाँ देखते हैं जो दिव्यांग है और खुद खेलने का प्रयास किया और हमसे एक बॉल भी नहीं लगा, तो आज हम ये बात मान गए कि ये लोग हम लोगों से बढ़िया प्लेयर हैं जो खेलते हैं।
আজকে এখানে অ্যাকচুয়ালি ক্রিকেটটাই আমাদের এখানে সকলের সামনে তুলে ধরাটা তুলে ধরবো আমরা। এখানে আর কোনো আমাদের কিছু আজকে প্রোগ্রাম নেই। তা এখানে আমরা বিশিষ্ট ব্যক্তিদের মানে ইনভাইট করেছি, তা ওনারা আসছেন আস্তে আস্তে সব। ফার্স্ট আমাদের শুরু হলো। তা এখানে ব্লাইন্ডরা কী করে ক্রিকেট খেলে, তারা দেখতে পায় না, অথচ তারা কি করে বল করবে, কি করে ব্যাট করবে, কি করে বুঝতে পারবে যে এখন ব্যাট হচ্ছে, বল করব, এখন ক্রিকেটটা মানে আমাকে বলটা ক্যাচ ধরতে হবে, এই জিনিসটাই আমি দুর্গাপুর দুর্গাপুরের মানুষের সামনে তুলে ধরতে চাই, যেটা তাদের মনে তারা দেখলে জিনিসটা আরও ভালো পরিষ্কার তারা বুঝতে পারবে।